সাত বছর সময়টা খুব বেশি নয় কিন্তু কারোর জন্য এই সাত বছর মানে একটা জীবনের বদল আবিরের ফিরে আসা বাড়িটাকে আবার জাগিয়ে তুলেছে কিন্তু মেঘ বুঝতে পারছে না সে খুশি হবে নাকি ভয় পাবে হ্যালো বন্ধুরা আমি রোকসানা আর তোমরা আছো লাইফ ক্যানভাসে আজকের আমি তো ভালোবাসি এর দ্বিতীয় পর্ব লেখিকা সালমা চৌধুরীর কলমে আজকের গল্পে আমরা মেঘের মনে জমে থাকা ভয় আর আবিরের সেই রহস্যময় নিরবতা যা ধীরে ধীরে এক সম্পর্কের সীমারেখা বদলে দিচ্ছে পর্ব দুই এত বছর পর নিজের রুমটা আশ্চর্যজনিত নয়নে দেখছে আবির সেই পরিচিত গ্রান যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল সেই রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালেহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছিলেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলে রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা ট্রাউজার পরে হাতে টাওয়াল নিয়ে মাথার চুল মোস্তে মোস্তে খাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে সে রুমেই বসে আছে সে তানভীরকে দেখে আবিদ জিজ্ঞাসা করছে কি হলো কিছু বলবি তানভীর মুচকি হেসে জিজ্ঞেস করছে আচ্ছা ভাইয়া ওই লাগেজটা ধরতে দিলে না কেন কি আছে ওইটাতে আবিদের চোখ দুয়ে উদ্বেগ স্পষ্ট চল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানভীর হাসতে হাসতে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুজ মন কি করব বল স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভির ভাইয়ের আপত্তিস্বর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করে বিকেলে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁসূচক সম্মতি জানায় তানভির কথা না বারে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোণায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসাধারণ সুন্দর দুইটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটা খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মরানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বই যেগুলোর উপরে ছোট একটা চিরকুটে লিখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চড়ক গাছ অনেক দিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মে সীমাটাও ছিল তানভীরের বাসার মানুষের বাইরে শুধু তিন চারজন বান্ধবীর নম্বর ছিল সেই ফোনে। এমন কি স্বার্থদেরকেও নম্বর দিতে নিষেধ করেছিল কড়া ভাষায়। তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস। ভাইরা ভাইরাবনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানভীর মে একটু বেশি শাসনে রেখেছে এত বছর। এইচএসসি পরীক্ষা চলাকালীন সময় নিজের মায়ের পেটের ভাই তানভীরকে খুব সাহস করে বলেছিল, ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা। অগ্নিদৃষ্টিতে তাকিয়েছিল তানভীর। মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আছে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতেই জল আনমনে ভাবছে মনে হয় তানভীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দরজায় দাঁড়ায় আদি বললো ভাইয়া তোমায় খেতে ডাকছে আবির বললো যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো আবির অসময়ে তেমন কেউ নেই নিচে বিকেল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগেই মালিহা খান বসেছিলেন ছেলের জন্য ছেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিহা খান জিজ্ঞেস করছেন কোথাও যাবি আবির বলো হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলায় যা যা পছন্দ করতো সব রান্না হয়েছে আজ সব খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এরই মধ্যে তানভীর হাজির হয়েছে ভাইয়া রেডি আমি এখন যাবে নাকি লেট হবে আবির বলল এখনই বের হব মালিহা খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা আবির বলল গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকেলে নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় ভাই তানভীর সব সময় মেয়েকে চোখে চোখে রাখে কি করছে কি না করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কি না এসব কিছু দেখাই যেন তার একমাত্র কাজ কিন্তু মিমার আর আদিকে কোনো দিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর এ কেমন দুমুখ ব্যবহার তানভীর যতক্ষণ বাসার বাহিরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবিরের এখনও দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দুই ঘন্টা আগে মেঘ মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আবু জনাব আলী আহমদ খানের বাসায় প্রবেশ দেখে আলী আহমদ খান বাসায় ঢুকে ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিহা খান উত্তরে বললেন ও তো তানভীরকে নিয়ে বের হলো বললো কি কাজ আছে আলী আহমদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা মেঘ শান্ত স্বরে উত্তর করলো আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলেন আলী আহমদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিংয়ের সাথে কুলাতে পারছি না প্রাইভেটগুলোতেও অনেকটা এগিয়ে গেছে আলী আহমদ খান বললেন ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটন নিয়ে আসবো কাল বা পরশুর করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা কোনো কথা না না আর তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় চেপেছে রাজনীতি করবে পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা করা ভালো করে মেডিকেলে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেন চান্সটা হয়ে যায় জি বড়ো আব্বু চেষ্টা করব খেয়েছো কিছু তোমরা আলী আহমদ খান জিজ্ঞেস করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বড় আব্বু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার রুমে চলে যায় রাত নয়টায় বাড়িতে ঢুকে আবির আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই আর আদি মি মে কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকেলে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানের কিরে আবির তোর হাতে কি হয়েছে শার্টেই বা দাগ কিসের এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতর ছ্যাঁত করে উঠেছে একমাত্র ছেলে শরীরে একটা আচরণ মা সহ্য করতে না আবির বলো তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলী আহমদ খান ছেলের দিকে তাকে প্রশ্ন করেন খাবিনা না আব্বু বিকেলে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখ মুখে নিরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানভীরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানভীরের উদ্দেশ্যে বলে তুই তো ছিলি আবিরের সাথে কি হয়েছে বল তানভীর বলল চাচু আমি তো ভাইয়ার সাথে বের হয়েছিলাম কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই সঠিক জানি না মেঘ যেন কিছুই বুঝতে পারছে না বাড়িতে এসেছে সাত আট ঘণ্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনও দেখেইনি তাকে তার মধ্যে আবার কি অঘটন ঘটিও ফেলেছে সে শুধু চাচু আর ভাই আর মুখের দিকে তাকাচ্ছে বারবার আহমদ আলী খান গম্ভীর স্বরে তানভীরকে বললেন সে তো তোমার ভাই কম বন্ধু বেশি তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়ায় আর এটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসার হাল ধরার জন্য তানভীর বলল আসলে বড় সামান্য হাত কেটেছে ভাইয়ার আলে আহমদ খান বলল থাক আমায় কিছু বুঝতে হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তা বেছেই নিয়েছো অন্তত তাকে বুঝাও এসবে যেন না জড়ায় তানভীর বলল জি বড় মেঘ আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানভীর মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকে বলে তুই চুপচাপ খা ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কেন মারপিট করবে এত বছর বাহিরে ছিল ছেলেটা এখানে ওর কে এমন শত্রু আছে বাড়ির সবার মধ্যে নিরবতা কেউ কোনো কথা বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই এই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরোই হিটলার এই ছিল আমৃত্য তোকে উপন্যাসের দ্বিতীয় পর্ব কখনও কখনো ভালোবাসা প্রকাশ পায় না কথায় প্রকাশ পায় আচরণে চোখের ভেতর যদি গল্পটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই করে ফেলো দেখা হবে পরের পর্বে সে পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো গল্পে থেকো আল্লাহ হাফিজ